আমি ছোট্ট করে কোশ্চেন করব, দেখা যাক কারা জেতে, আমার আব্বা দাদা ভাইরা জেতে নাকি মায়েরা জেতে। আল্লাহ পাক বহু পুরস্কার দিয়েছেন, সোনার মেডেল থেকে শুরু করে শোকেস, আলমারি, সাইকেল, বহু পুরস্কার আল্লাহ পাক দিয়েছেন, পেয়েছি। তো একটা ছোট্ট ফুলও যদি পুরস্কার হয় তার গুরুত্ব কিন্তু অনেক। প্রশ্ন উত্তরের কালাম শুরু করছি, মন দিয়ে শুনুন। এই আসরে আজ সবারে গো, এই আসরে আজ সবারে প্রশ্ন করে যায়, সঠিক উত্তরে পুরস্কার আছে তাই জানায়, সঠিক উত্তরে পুরস্কার আছে তাই জানায়। হাত তুলে দাও না বলে কেউ হুড়োহুড়ি করো না, সঠিক উত্তর যে প্রথম দেবে পাবে ছোট্ট এক নজরানা। ছোট্ট ইনাম বলে তুচ্ছ ভেব না ভাই, ছোট্ট ইনাম বলে কেউ তুচ্ছ ভেব না ভাই, বিজয় মুকুট ফুল হলেও স্বর্ণের চেয়ে দামি হয়, বিজয় মুকুট ফুল হলেও স্বর্ণের চেয়ে দামি হয়। বেশি কথা না বাড়িয়ে আমি প্রশ্ন শুরু করছি, আপনারা মন দিয়ে শুনবেন। একদম সহজ সহজ কোশ্চেন হবে, ছোট্ট ছোট্ট দুটো তিনটে কোশ্চেন একসঙ্গে থাকবে, একসঙ্গেই উত্তর দিতে হবে, তবে পুরস্কার পাবেন। প্রথমে এখানে মায়েরা অনেকে আছেন, মায়েদেরকে আমি কোশ্চেন করব। যারা যে প্রথমে হাত তুলবে তার কাছে মাইক্রোফোন যাবে, সে অ্যান্সার দেবে। তার জন্য যদি সঠিক অ্যান্সার হয় তো ইনশাল্লাহ পুরস্কার অবশ্যই থাকছে। একটু লক্ষ্য রাখবেন কে আগে হাত তোলে, ঠিক আছে? দেখা যাক ঘুম ছাড়ে কিনা। একবার তাকবীর হয়ে যাক, নারে তাকবীর। ও আল্লাহ, ঘুমাচ্ছেন নাকি? হ্যাঁ, শেষে একবার তাকবীর হয়ে যাক, নারে তাকবীর,
আল্লাহু আকবার।
তো সত্যি বহির্গাছি বলে একটা নাম আছে আর থাকবে ইনশাআল্লাহ। শুনুন প্রশ্ন উত্তরের সে কালাম। আমি প্রথমে মায়েদেরকে কোশ্চেন করছি, মন দিয়ে শুনবেন, তারপরে অ্যান্সার দেবেন। দেখা যাক মায়েরা যেতে না এখানকার ভাইয়েরা যেতে। শুনুন। নূর নবী দো জাহান, তার দুধ মার কি ছিল নাম? ও খোদা, আমি এখন হাত তুলতে বলিনি, যখন তুলতে বলবো তখন তুলবেন। এখন প্রশ্নটা মন দিয়ে শুনুন, শুধু ওই একটাও অ্যান্সার দিলে হবে না, একসঙ্গে ছোট্ট ছোট্ট কয়েকটি প্রশ্ন হবে, শুনবেন, তারপরে যখন হাত তুলতে বলা হবে তখন হাত তুলবেন। শুনুন। নূর নবী দো জাহান, তার দুধ মার কি ছিল নাম? নূর নবী দো জাহান, তার দুধ মার কি ছিল নাম? আজ বলো শ্রোতা সবে, নবী এলেন কোন মহিনাতে, দিনে না কি বলো রাতে? উত্তর যে দেবে হাতি তুলিবে, উত্তর যে দেবে হাতি তুলিবে, পুরস্কার আছে তাহা। দেব সুন্দর উপহার, দেব সুন্দর উপহার। কি মায়েরা হেরে যাবে নাকি? কেউ হাত তুলছে? ওই ওখানে একজন মাইক্রোফোন নিয়ে দেখি। মায়েরা তো হাত তুললো একটা দুটো, এত হাজার হাজার মায়েরা বসে আছেন, একটা দুটো হাত। দেখা যাক, এত সহজ কোশ্চেন, বেশি সময় নেই, সময় খুব সংক্ষেপ, তাড়াতাড়ি অ্যান্সার দিতে হবে।
হালিমা আর রাতে।
আল্লাহ, একটু ভালো করে অ্যান্সার দিতে হবে। অন্য কেউ আছেন? হয়ে একটু স্লিপ করলো, ভালোভাবে আমরা অ্যান্সারটা দেব।
মা হালিমা আর সুবে সাদিকের রাতে।
শুভেচ্ছা দিকে। এবং কোন মাসে এসেছিলেন আল্লাহ রসুল? একসঙ্গে তিনটে কোশ্চেন।
বারোই রবিউল আউয়াল।
আরে মাশাআল্লাহ, খুব সুন্দর। একবার তাকবীর হয়ে যাক, নারে তাকবীর। আর দেরি করে না দোস্ত, ছোট্ট একটা উপহার চালাও। এবারে দেখি ভাইদের অ্যান্সার করব। দেখি আমার মায়েরা তো পঞ্চাশ পেয়েই গেল, পঞ্চাশ নাম্বারের কোশ্চেন পঞ্চাশ হয়েই গেল। দেখা যাক ভাইদের পঞ্চাশ নাম্বারে একটা কোশ্চেন ছড়া হোক, কে অ্যান্সার দিতে পারে দেখা যাক। শুনুন, কোন সে নবীর রূপে, পঞ্চাশ নাম্বারের কোশ্চেন, সরি আমার অ্যান্সার হয়ে যাচ্ছে। শুনুন, কোন সে নবীর রূপে প্রেমের সুধা মেখে, কোন সে নবীর রূপে প্রেমের সুধা মেখে, ভালোবাসার আগুন জ্বলে জুলেখার বুকে, ভালোবাসার আগুন জ্বলে ওই জুলেখার বুকে। এখন আগে ভাগে হাত তুলছে, এত আগে যারা হাত তুলবে তাদের কিন্তু হবে না, যখন হাত তুলতে বলা হবে তখন তুলবেন। শুনুন, কোন সে নবীর রূপে প্রেমের সুধা মেখে, কোন সে নবীর রূপে প্রেমের সুধা মেখে, ভালোবাসার আগুন জ্বলে ওই জুলেখার বুকে, ভালোবাসার আগুন জ্বলে ওই জুলেখার বুকে। সে পাগলিনী বলো শুনে, কি কি তার স্বামীর নাম? সে পাগলিনী বলো শুনে, ছিল কি তার স্বামীর নাম? তার জীবন যৌবন লুটিয়ে দিল, কি বাঁচিল তাহার জীবনের গম?
উত্তর যে দেবে হাতি তুলিবে, উত্তর যে দেবে হাতি তুলিবে, পুরস্কার আছে তাহার। দেব সুন্দর উপহার, দেব সুন্দর উপহার।
খাদিজা আর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটু মিস্টেক, সামনের দিকে, সামনের দিকে প্রশ্নটা ভালো করে শুনতে হবে। মায়েরা জিতে যাবে নাকি? এ তো তাল খারাপ দেখা পাচ্ছি।
হ্যালো, ইউসুফ নবী ও আজিজ।
একটু ভালোভাবে অ্যান্সারটা দেন। হয়েছে, হয়েছে, অ্যান্সার হয়েছে।
জুলেখা স্বামী আজিজ।
হ্যাঁ, মিশরের এক বাদশা ছিল, তার বিবি ছিল জুলেখা, সেই বাদশার নাম ছিল আজিজ। সেই জুলেখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পাগল হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। একবার তাকবীর হয়ে যাক, নারায়ে তাকবীর।
আকবার।
আমার ভাইজানকেও একটা ছোট্ট উপহার তো দেওয়া দরকার। হ্যাঁ, ফিফটি ফিফটি হয়ে গেল। আর একটা করে কোশ্চেন হবে, দেখা যাক শেষে কারা অ্যান্সারটা দিতে পারে। এবারে মায়েদের কোশ্চেন, মন দিয়ে শুনবেন, তারপরে অ্যান্সার দেবেন। শুনুন। কোন সে নবী মাছের পেটে ছিল গো বেঁচে, কোন সে নবী, কোন সে নবী, কোন সে নবী মাছের পেটে ছিল গো বেঁচে খোদার কুদরতে। কোন সে নবী মাছের পেটে ছিল গো বেঁচে খোদার কুদরতে। আর কোন দোয়ার সিলাই মাছ দিল উগরে, বলো খোদার কুদরতে। কোন সে নবী মাছের পেটে ছিল গো বেঁচে খোদার কুদরতে। কোন সে নবী মাছের পেটে ছিল গো বেঁচে খোদার কুদরতে। কোন দোয়ার সিলাই মাছ দিল উগরে, বলো খোদার কুদরতে। উত্তর যে দেবে হাতি তুলিবে, উত্তর যে দেবে হাতি তুলিবে, পুরস্কার আছে তাহার। দেব সুন্দর উপহার, দেব সুন্দর উপহার। এই মায়েরা তো অনেক কজন হাত তুললো গো। হ্যাঁ, চাপ বেশি বলে।
ইউসুফ নবী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই নামে দোয়া করেছে।
ইউসুফ নবী,
ইউনুস নবী, ইউনুস নবী।
হ্যাঁ ঠিক বলেছে, আমি ভুল শুনলাম নাকি? হ্যাঁ ঠিক বলেছে,
ভুল বলেছিল, তারপরে ঠিক বলেছে।
আচ্ছা একসঙ্গে তো সবাই মিলে বললো। হ্যাঁ মায়েরা এটা ফিফটি পার্সেন্টের কত কম বলবো না, ফিফটি ফিফটি থাক, মাঝে মাঝে এরকম হয়। এবার ভাইদের আরো একটা কোশ্চেন হবে, শেষে একটা কোশ্চেন, যদি ভাইরা জিততে পারে তাহলে শেষে একটা কোশ্চেন হবে। কারা যেতে এত ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে দেখা পাচ্ছি। শুনুন, আমি ভাইদেরকে আরো একটা কোশ্চেন করছি, দেখা যাক ভাইরা কেমন অ্যান্সার দিতে পারে। বলো কোন বীজের গায় পোকা কুরে কুরে খায়, বলো কোন বীজের গায় পোকা কুরে কুরে খায়, সোনা রঙ্গ পচে গেলে সুস্থ হয় কোন বিবির সেবায়, বলো কোন বীজের গায় পোকা কুরে কুরে খায়, সোনা রঙ্গ পচে গেলে সুস্থ হয় কোন বিবির সেবায়। উত্তর যে দেবে হাতি তুলিবে, উত্তর যে দেবে হাতি তুলিবে, পুরস্কার আছে তাহার। দেব সুন্দর উপহার, দেব সুন্দর উপহার। যে একবার পুরস্কার পাবে দ্বিতীয়বার আর পাবে না।
আয়ু আইয়ুব নবী, আইয়ুব আলাইহিস সালাম, আসিয়া বিবি আসিয়া।
হ্যাঁ একটু ভালো করে অ্যান্সারটা দাও।
আরে ইস্তেমায় গিয়েছিল, ওর গলা বসে গেছে।
আচ্ছা অন্য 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 অন্যজনকে একটু অ্যান্সার এখন সম্পূর্ণ হয়নি। আরে ভাইরা হেরে যাবে নাকি? দাও তাড়াতাড়ি অন্যজনকে দেখি। ভাইরা না পারলে তারপরে মায়েদের দিক চলে আসবে।
আয়ুব নবীজি আর রহিমা, রহিমা বিবি।
একটু ভালো করে, হ্যাঁ আদবের সাথে একটু বলুন ঠিক অ্যান্সার।
আয়ুব নবীজি, বিবি রহিমা।
আরে মাশাআল্লাহ, তো এই তো এই হান্ড্রেডে হান্ড্রেড, এদিকে হান্ড্রেডে হান্ড্রেড। না রে তাকবীর। না মজমাটা একটু গরম মতো লাগছে যেন। হ্যাঁ দিয়ে দাও, আর দেরি করে লাভ নাই। শেষে আমি তো এই তো হান্ড্রেড হান্ড্রেড হয়ে গেল, আর একটা কোশ্চেন হবে, দেখবো আগে কারা হাত তোলে, মায়েরা না ভাইয়েরা। যারা আগে হাত তুলবে তাদের জিত হবে।
আচ্ছা, শেষ কোশ্চেন, আমি এই একদম একটা কোশ্চেন হবে, কারা আগে হাত তুলে দেখা যাবে তাদের জিত কিন্তু বাধা হয়ে যাবে। শুনুন, নবী নন্দিনী জান্নাত রানী বলো তার আগে জান্নাতে যাবে কে শুনি? নবী নন্দিনী জান্নাত রানী বলো তার আগে জান্নাতে যাবে কে শুনি? মেহান্নান বলে কি কারণে জান্নাতে যাবে সেই রমণে? নবী নন্দিনী জান্নাত রানী বলো তার আগে জান্নাতে যাবে কি শুনি? মেহান্নান বলে কি কারণে জান্নাতে যাবে সেই রমণী? নবী নন্দিনী জান্নাত রানী বলো তার আগে জান্নাতে যাবে কি শুনি? উত্তর যে দেবে হাঁচি তুলিবে, উত্তর যে দেবে হাঁচি তুলিবে, পুরস্কার আছে তাহা দেব সুন্দর উপহার।
কাঠুরের স্ত্রী।
কোন কারণে আগে জান্নাতে যাবেন?
স্বামীর সেবায়।
আচ্ছা, আর একটা অ্যান্সার কিন্তু বাকি আছে। কাঠুরিয়ার বিবির নামটা কি?
মা ফাতেমা।
এই তো ডিসকোয়ালিফাই হয়ে গেল। আচ্ছা, ভাইরা কেউ বলতে পারবেন কাঠুরিয়ার বিবির নাম কি ছিল? হ্যাঁ, এই ওদিকে হাত তুলছে দেখি, এ মনে হয় তো সমান সমান হয়ে যাবে নাকি, পঁচিশ পঁচিশ, দেখা যাক।
কাঠুরার বিবি রাবিয়া।
হ্যাঁ, আবার এদিকে এ তো ভুলভাল হয়ে যাচ্ছে, অন্য অন্যজন দেখি, এ তো কি তালে পড়লাম।
জামিলা।
আরে মাশাআল্লাহ, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মায়েরা কি জিতে গেল নাকি? হ্যাঁ, দাও দাও, আর দেরি করে ওসব, তাড়াতাড়ি। খুব সুন্দর উত্তর দিয়েছেন। না, এখানে কিন্তু জিত সবার ওদিক থেকেও হেঁকে বলে দিচ্ছে, জিত কিন্তু সমান সমান। যাই হোক, এত সুন্দরভাবে আপনারা যে ইসলামিক নলেজ রেখেছেন খুব সুন্দর, এরকম রাখা দরকার।